মাসালা হলো কোরবানি আসলে আমরা দেখি আমাদের দেশে যে কোরবানির সাথে অনেকে আকিকা দেওয়া শুরু করে, এরকম দেখা যায় যে কয় মা বাপে আকিকা দিছে কি দেয় নাই ঠিক নাই, মা বাপ গরিব ছিল, এখন আমার টাকা পয়সা আছে তো কোরবানির সাথে গরু একটা কিনি, কোরবানিতে 4 নাম, আকিকা 3 নাম, বাস 7 নামে 3 জনের আকিকাও হয়ে গেছে, 4 জনের কোরবানিও হয়ে গেছে। এই কাজটা ঠিক না। এই কাজটা কি ঠিক না। এই কাজটা কোনো কোনো আহলুল আলেম যদিও বলছেন এটা করা যায়, কিন্তু দলিল আদিল্লার দিক থেকে কোরআন সুন্নাহর নিকটবর্তী মাসআলা হইল এই কাজটা করা কি ঠিক হবে না। কারণ হলো কোরবানি এক জিনিস, আকিকা ভিন্ন জিনিস। আকিকা জন্মের সাথে নির্দিষ্ট, জন্মের সপ্তম দিবসে আকিকা করা সুন্নত। এখন আপনার জন্ম হয়েছে কোন সময় আর কোরবানির দিন আকিকা করলে তো 7 দিন আর থাকলো কেমনে? যদি কোনো শিশুর এরকম হয় যে তার 7 দিনের দিনই কোরবানির দিন, তাহলে কোরবানির দিন আকিকা করতে পারে, তবে একই পশুতে না। কারণ কোরবানি করতে হলে, আকিকা করতে হলে একটা পশু দিতে হবে, সেটা গরু দিলেও একটা, ছাগল দিলেও একটা, এটার মধ্যে বাগাবাগি নেই। তা আপনি কোরবানির গরুর মধ্যে বাগাবাগি করলে তো বাগাবাগি হয়ে যাচ্ছে। এই জন্য কোরবানির সাথে আকিকাকে মিশ্রিত করবেন না। কোরবানি আলাদা জিনিস, আকিকা ভিন্ন জিনিস, কোরবানির মধ্যে নিয়ে আসবেন না। এরপরে একটা মাসালা হলো যে বাঘে কোরবানি করা, সেটা আপনি গরুর মধ্যে মহিষের মধ্যে 7 জন পর্যন্ত আপনি অংশীদার হইতে পারেন, শরীরে কোনো অসুবিধা নাই। আর মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি অবশ্যই দিবেন। কেমনে দিবেন? যখন আপনি কোরবানি করতেছেন তখন আপনি নিয়ত করবেন যে এই কোরবানিটা আমার পরিবারের জীবিত এবং মৃত সবার পক্ষ থেকে। বাস, এক নিয়তের মধ্যে আপনার পরিবারে 10 জন জীবিত আছে, 10 জনও ঢুকে গেছে, 10 জন মারা গেছে, এই 10 জনও ঢুকে গেছে, বাস 20 জনে ঢুকে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি দিচ্ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা আমার পরিবারের জীবিত মৃত সবার পক্ষ থেকে। বাস, আপনার মৃত মা বাবা যা আছে সবাইও এর মধ্যে শরিক হয়ে গেছেন, জীবিতরাও শরিক হয়ে গেছেন। আবার যদি চান, কোন কোন আহলুল আলম বলছেন যে আপনি আলাদা একটা গরু বা ছাগল একসাথে না, একসাথে কোনো অবস্থায় দেওয়া যাবে না। মানে গরুর 7 ভাগের মধ্যে 4 ভাগ মৃত ব্যক্তিদের নামে, 3 ভাগ জীবিত, জীবিত আর মৃত শরিক হইতে পারে না। বুঝে আসছে? শরিকানার মধ্যে সব জীবিত মানুষ হইতে হবে, কোনো মৃত মানুষ শরিকানায় হবে না। আর আপনি আলাদা একটা গরু দিলেন বা ছাগল দিলেন, এটা এই অমুক মাইয়াতের আমার বাপের পক্ষ থেকে দিলেন, বাস। দেওয়ার পরে এটার গোশত কিন্তু আপনি খাইতে পারবেন না, এটা পুরাটাই সদাকা।
সম্পূর্ণ আল্লাহ রাস্তায় দিয়ে দিতে হবে, মৃত ব্যক্তির পক্ষ থেকে সদাকা দিছে। তবে পূর্ববর্তী সালাফদের থেকে, আমাদের পূর্ববর্তী আহলুল আলমদের থেকে এই জাতীয় শুধু মাইয়াতের পক্ষ থেকে কোরবানি দেওয়ার কোনো দলিল পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মারা গেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, খাদিজা এত বড় ধনাঢ্য মহিলা, কত সম্পদ খরচ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই যে আমার স্ত্রীর পক্ষ থেকে একটা ছাগল আলাদা করে দিয়ে দিলাম কোরবানির সময়। বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মারা গেছেন, আম্মা মারা গেছেন, তারপরে চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, কারো পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এইভাবে মৃতদের পক্ষ থেকে দেন নাই। আচ্ছা, আরেকটা মাসআলা হলো বেনামাজির সাথে কোরবানি বা বেনামাজি কোরবানি করতে পারবে কিনা। যে বেনামাজির প্রথম কথা হলো তিনি কুফরিতে লিপ্ত, যিনি সালাত আদায় করেন না তিনি নিয়মিত কুফরি করতেছেন। তো কুফরিতে লিপ্ত ব্যক্তির জন্য কোরবানি আপনার কোনো গুরুত্ব বহন করে না। মানে যার ইমানে ঠিক নেই তার কোরবানি দিয়ে কি হবে? আগে তো ইমান বিশুদ্ধ করতে হবে, তারপরে না আপনার কোরবানি। তা এখন এরকম পরিস্থিতিতে তাহলে কি বেনামাজি কোরবানি করবে না? বেনামাজির ব্যাপারে পরামর্শ হলো শরঈ, তাকে আগে খালেসভাবে তওবা করে সলাত শুরু করতে হবে। সলাত শুরু করে তারপরে তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। মানে তওবা করে সলাতও শুরু করবেন, কোরবানিও করবেন। তাহলে আশা করা যায় আল্লাহ পাক তার তওবা কবুল করবেন এবং কোরবানিও রাব্বুল আলামিন কবুল করবেন। তবে তিনি তওবাও করলেন না, কিচ্ছু করলেন না, নামাজও শুরু করলেন না, তাহলে তার এই কোরবানির কোনো গুরুত্ব নাই। কারণ বেনামাজির কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। বেনামাজি যদি 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় খরচ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তারাকা সলাতাল আসরে ফাকাদ হাবেতা আমালু, যে লোক আসরের নামাজ ছেড়ে দিছে তার সব আমল নষ্ট হয়ে গেছে। যে লোক আসরের নামাজ পড়ে নাই, এই লোক যদি 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় খরচ করে সমান সমান জিরো হয়ে গেছে। তাহলে এই লোক কোরবানি করলে ধরেন 1 লাখ টাকা খরচ করে আসরের নামাজটা পড়ে নাই, সমান সমান জিরো, তাহলে এই লোকের কোরবানির কোনো গুরুত্ব নাই। তবে তিনি তওবা করে যদি কোরবানি করেন তাহলে আল্লাহ কবুল করবেন। আর তার সাথে শরিক হবেন না, বেনামাজির সাথে কখনো শরিক হবেন না। বেনামাজির সাথে, সুদখোরের সাথে, হারাম উপার্জনকারীর সাথে স্পষ্ট জানেন যে এই লোক বেনামাজি, এই লোক সুদখোর, এই লোক হারাম খায়, তার সাথে কোনো অবস্থায় শরিক হবেন না। হালাল উপার্জনকারী এবং নামাজি দিনদার ছাড়া কারো সাথে শরীকে কোরবানি করবেন না। এই হলো কয়েকটা গুরুত্বপূর্ণ মাসালা। এরপর আমরা প্রশ্ন দেন।